একজন প্রশ্ন করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি এলমে গায়েব জানতেন অথবা উনি কি অদৃশ্যের জ্ঞান রাখতেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জি অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এলমে গায়েব তথা অদৃশ্যের জ্ঞান রাখতেন। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাকে এই এলমে গায়েব দান করেছেন বা আতা করেছেন। আমরা যদি পবিত্র কোরআনের সূরা জিনের 26 এবং 27 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ পাক বলছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। যে আল্লাহ পাক তার এই গায়েবের খবর বা ইলমে গায়েব কাউকেই জানান না। Allah does not reveal his unseen knowledge except the messengers he has nominated. কিন্তু আল্লাহ তার রাসূলদের মধ্য হতে যাকে চান তাকে এই ইলমে গায়েব আতা করেন কিংবা দান করেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক চাইলে তার রাসূলদের মধ্য হতে যাকে খুশি তাকে ইলমে গায়েব দান করেন। তাহলে এই রাসূলদের সর্দার যিনি, যিনি নবীদের নবী, রাসূলেরও রাসূল, আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি কি তাহলে ইলমে গায়েব জানেন না? আপনি সূরা তাকবীরের 24 নম্বর আয়াতটি দেখুন। আল্লাহ পাক বলছেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, যে আমার রাসূল গায়েবের খবর প্রকাশ করতে, অদৃশ্যের জ্ঞান সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিতে উনি কার্পণ্য করেন না, উনি কৃপণতা বোধ করেন না। তো আল্লাহর নবীর কাছে যদি এলমে গায়েব নাই থাকতো, যদি উনি অদৃশ্যের জ্ঞান সম্পর্কে নাই জানতেন, তাহলে উনি কৃপণতা বোধ কিভাবে করবেন বা উনি জানাবেনই কিভাবে? আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ইলমে গায়েব দান করেছেন। এখন এটা কি শিরক হবে? জি না, এটা শিরক হবে না, কারণ আল্লাহ তো সকল কিছুর মালিক, আর নবীজি সত্তাগতভাবে ইলমে গায়েবের অধিকারী নন, উনাকে আল্লাহ পাক এই জ্ঞান দান করেছেন। এটাই হচ্ছে হকপন্থী আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা। ধন্যবাদ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।